RG Kar-দুর্নীতি মামলায় একযোগে ছ জায়গায় ইডির অভিযান। সিঁথিতে তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের বাড়ি ও নার্সিংহোমে ইডির তল্লাশি এবং ইডির আরেকটি টিম বালিগঞ্জ সার্কুলার রোডের কাছে ওষুধ ব্যবসায়ীর বাড়িতে। শ্রীরামপুরে তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায় আরজিকর মেডিকেলের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন। এই মুহূর্তে ছ ছটি জায়গায় ইডির তল্লাশি অভিযান চলছে।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একদিকে সিঁথির ছবি যেখানে সুদীপ্ত রায়ের বাড়ি রয়েছে, নার্সিং হোম, সেখানেও তল্লাশি অভিযান, এবং অন্যদিকে বালিগঞ্জ সার্কুলার রোডে একটি ওষুধ ব্যবসায়ীর বাড়িতে চলছে এই মুহূর্তে ইডির তল্লাশি অভিযান। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহার কাছে। প্রকাশ, Sudipta Roy যিনি শ্রীরামপুরের তৃণমূল বিধায়ক তো বটেই এবং রোগী কল্যাণ সমিতি আরজিকর মেডিকেলের যে রয়েছে সেখানে তিনি চেয়ারম্যান ছিলেন। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই রোগী কল্যাণ সমিতি ভেঙে দেওয়ারও ঘোষণা করেন, সেখানে ইডির তল্লাশি অভিযান কি দেখতে পাচ্ছ?
দেখো, সকাল থেকেই ম্যারাথন তল্লাশি অভিযান আমরা দেখেছি। এই বাড়িতে, এই নার্সিং হোমে একই জায়গায় কিন্তু সিবিআই এর গোয়েন্দারা তারা তল্লাশি অভিযান চালিয়েছিলেন এবং আজকে থেকে ম্যারাথন তল্লাশি অভিযানে নেমেছেন ইডি আধিকারিকরা। আমরা দেখলাম এই গেট তুমি দেখতে পাচ্ছ, গেট বন্ধ করে দেওয়া হয়েছে কিছুক্ষণ আগে। এটা কিন্তু ফাঁকা ছিল, এখন কিন্তু একটা কাপড় দিয়ে দেওয়া হয়েছে যাতে বাইরে থেকে কেউ ভেতরে না ঢুকতে পারে। অর্থাৎ পুরোটাই কিন্তু গোপনীয়ভাবে করা হচ্ছে। আমরা দেখলাম কিছুক্ষণ আগেই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা কিন্তু এই বাড়ির সামনে আসেন, এই বাড়ির বেল বাজান, তারা ওপরে চলে যান। জয়ন্ত রায়, তিনি হচ্ছেন সুদীপ্ত সুদীপ্ত রায়ের আত্মীয়, সম্ভবত ভাই, তাকে কিন্তু ওপরে গিয়ে নিয়ে আসা হয় এবং এই মুহূর্তে তাকে আবার এই জায়গায় যেখানে কিন্তু ইডি অফিসাররা রয়েছেন সেখানে নিয়ে যাওয়া হয়েছে। আমরা দেখলাম কিছুক্ষণ আগেই তিনি কিন্তু বেরোনোর চেষ্টা করছিলেন, তাকে কিন্তু আটকে দেওয়া হয় এবং বলা হয় যে তিনি বেরোতে পারবেন না। অর্থাৎ তাদের একসঙ্গে এক জায়গায় রেখেই কিন্তু তল্লাশি অভিযান চলছে। শুধুমাত্র এখানে নয়, যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি, বালিগঞ্জ সার্কুলার রোডের এক মেডিসিন সাপ্লায়ার বাড়িতে মেডিসিন সাপ্লায়ার বাড়িতেও কিন্তু পৌঁছে গেছেন ইডি অফিসাররা। এবং শুধুমাত্র সেখানে নয়, তারা হুগলি জেলায় রয়েছেন। অর্থাৎ একসঙ্গে তিরিশ থেকে চল্লিশ জন অফিসাররা আরজিকর দুর্নীতি মামলায় তল্লাশি অভিযান চালাচ্ছেন। তুমি দেখতে পাচ্ছ সামনে একটি ডায়াগনস্টিক সেন্টার, কিছুক্ষণ আগেই আমরা দেখলাম ইডির একজন অফিসার এই ডায়াগনস্টিক সেন্টারে আসেন এবং কথা বলে তিনি আবার ভেতরে ঢুকে গেছেন এবং সামনে কিন্তু ঘিরে রেখেছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। অর্থাৎ সামনে পেছনে কোনো গেট দিয়ে যাতে কেউ না ঢুকতে পারে সেই চেষ্টা। তুমি দেখতে পাচ্ছ পেছনের দিকে যে গেট রয়েছে, এই নার্সিং হোম বা যে ফ্ল্যাট রয়েছে ওপরের দিকে, তার কিন্তু পেছনের একটা গেট, সেই গেটে তালা বন্ধ এবং সেই গেটের ঠিক সামনে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। অর্থাৎ কোনোভাবে এই গেট দিয়ে কেউ না বেরোতে পারে বা কেউ তালা খুলে ভেতরে না প্রবেশ করতে পারে, সেই চেষ্টা। যে ডায়াগনস্টিক সেন্টারে তারা এসেছিলেন তার সঙ্গে কথা বলবো। দাদা, ইডি অফিসাররা এসেছিলেন, কি বললেন,
আমি জানি না, আমাদের ওখানে বললে হবে।
কি জিজ্ঞেস করলেন?
আর এইটা তো এটা তো সুরক্ষা নেই, আপনারা এটা নিয়ে এলে হবে।
অর্থাৎ ইডি অফিসাররা এই ডায়াগনস্টিক সেন্টারে এসেছিলেন, কিন্তু তারা কিছু বলতে চাইছেন না সম্ভবত। এবং আমরা যেটা দেখলাম বা দেখতে পাচ্ছি, একসঙ্গে ছটি জায়গায় তল্লাশি অভিযান। এর আগে ইডি দুবার তল্লাশি অভিযান চালিয়েছে, আজকে আবার তৃতীয় দিন তৃতীয় দিন ইডি আধিকারিকরা ম্যারাথন তল্লাশি অভিযান সকাল থেকেই শুরু করেছেন।